আমি ওকে ঘুম করিয়ে দিয়ে এসে কাজ করছিলাম, ও দেখো। তোমাকে না আমি এক্ষুনি শুইয়ে দিয়ে এলাম, তুমি এত দুষ্টু কি করে? এক্ষুনি তোমায় আমি ঘুম পাড়ালাম আর তুমি এরই মধ্যে উঠে পড়লে, এটা ঠিক করলে না। এইদিকে দেখো, দুষ্টুমির একটা সীমা থাকা দরকার। এটা কি করলে? আর তোমার গাল কেন লাল হয়ে গেছে? হুম, তোমাকে আমি এক্ষুনি ঘুম পাড়িয়ে দিলাম আর তুমি এই মধ্যে উঠে পড়লে। এইদিকে দেখো, এইদিকে দেখো, এই সোনা দেখো, এই যে তুমি এরম দুষ্টু কেন? তুমি এরম দুষ্টু কেন? আরো মুচকি মুচকি হাসতেছ, এত দুষ্টু কেন? হুম, কেউ তুমি বড্ড বদমাস। হুম, দেখছে দেখো, এই কি গো দুষ্টু, দুষ্টু দেখছে দেখো। ও হো হো।